আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. আজ শেয়ার করছি নোয়াখালীর বিখ্যাত খোলাজা পিঠা বা খোলা জালি পিঠা। অসংখ্য ছিদ্রযুক্ত। আপনারা যারা চালের রুটি খেতে পছন্দ করেন তারা খুব সহজে বেলাবেলির ঝামেলা ছাড়াই ঝটপট এই পিঠাটা তৈরি করে খেতে পারেন। বেশ মজা খেতে, আর এটা টেস্ট চালের রুটির থেকেও বেশি মজা হবে ইনশাল্লাহ। চলুন কথা না বাড়িয়ে রান্নায় যাওয়া যাক। বিসমিল্লাহ। খোলাজা পিঠা বা খোলা জালি পিঠা তৈরির জন্য আমি এখানে চালের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে এখানে সিদ্ধ চালের গুঁড়া, আতপ চালের গুঁড়া, যে কোনো চালের গুঁড়া হলে এটা তৈরি করতে পারবেন। তবে অবশ্যই কিন্তু চালের গুঁড়া দিতে হবে। সামান্য পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। এখানে আমি কুসুম গরম পানিটাই অ্যাড করেছি। অবশ্যই চেষ্টা করবেন কুসুম গরম পানিটা দেওয়ার। এই পিঠাটা তৈরিতে অবশ্যই চেষ্টা করবেন হাতে মেখে এই পিঠাটা তৈরি করার। দেখুন, আমি কিন্তু হ্যান্ড উইক্স দিয়ে চেষ্টা করছিলাম, কিন্তু না, এই পিঠাটা কিন্তু অবশ্যই হাত দিয়ে মেখে তৈরি করলে সে পিঠাটা পারফেক্ট হয়। এই পিঠা তৈরিতে আমি কিন্তু একবারে পানি দেই নাই। দেখুন, অল্প একটু পানি দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এতে করে প্রতিটা পিঠা হবে পারফেক্ট। আমি একটু একটু করে পানি অ্যাড করছি আর নরম সফট একটি ব্যাটার তৈরি করব। দেখুন, হাত দিয়ে মেখে এইভাবে যদি ব্যাটার তৈরি করেন সেক্ষেত্রে আপনি এর থিকনেসটা বুঝতে পারবেন যে কি পরিমাণ ঘন হবে। বেশি ঘনও হবে না, আবার বেশি পাতলাও হবে না। এখন হচ্ছে আমি দুইটি ডিম ফেটে নিচ্ছি। ডিমটা যদি ফ্রিজে থাকে চেষ্টা করবেন ডিমটা আধা ঘন্টা আগে বের করে রাখার। আমি এই ডিমগুলো 30 মিনিট আগে বের করে রেখেছি। ডিমগুলো খুব ভালোভাবে একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। ডিমগুলো বিট করা হয়ে গেলে এখন হচ্ছে আমি যে ব্যাটারটা তৈরি করেছি ওই ব্যাটারের সঙ্গে অ্যাড করব। এ পর্যায়ে একটি টিপস, আপনি কিন্তু সরাসরি ডিমটা এই ব্যাটারের ভিতরে দিতে যাবেন না, কারণ ডিমটা ফেটে নিলে ডিমের কুসুম সাদা অংশ খুব ভালোভাবে এই ব্যাটারের সাথে মিলিয়ে যাবে। আর আপনি যদি ডাইরেক্ট একটি ডিম দেন সেক্ষেত্রে এটা খুব ভালোভাবে মিশিয়ে যাবে না। পর্যায়ে ব্যাটারের থিকনেসটা খুব বেশি পাতলা দেখা যাচ্ছে। আমি যখন 10 মিনিটের জন্য রেস্টে রাখবো এইটা আর একটু ঘন হয়ে আসবে। পিঠা তৈরির জন্য ব্যাটারটা একদম রেডি। আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন, 10 মিনিট পরে ফিরে এসে এখানে কিছু পানি উপরে ভেসে উঠেছে। অবশ্যই চেষ্টা করবেন ঠিক এইভাবে পানি এবং যে চালের গুঁড়ার মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলায় একটি ফ্রাই প্যান বসে তৈরি করুন ঝটপট এই খোলাজা পিঠা বা খোলা জালি পিঠা। এই পিঠা তৈরিতে কোনো রকম তেলের প্রয়োজন নেই। এই পিঠা শুধুমাত্র একটি খোলা কিংবা ফ্রাই প্যানে দিলে খুব তাড়াতাড়ি এই পিঠাটা হয়ে যায়। আমি এখানে একটি পিঠা তৈরি করছি। দেখুন, অনেকটাই জালিযুক্ত হয়েছে, আলহামদুলিল্লাহ। এই পিঠাটা এমনি এমনিই উঠে আসবে।
খেয়াল করে দেখুন, পিঠার চারদিক আপনা আপনি উঠে আসছে, তার মানে আমাদের পিঠা সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি আরও একটি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সহজ এই পিঠাটা তৈরি করা আর ঝটপট তৈরি করা যায়। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে আমি নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যাবে। কথা বলতে বলতে আমাদের পিঠাটা সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই পিঠাটা যে কোনো চাটনি, নারিকেলের চাটনি, ধনে পাতার চাটনির সাথেও পরিবেশন করা যায়। আমি এখানে মুরগির মাংস দিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সহজ আর কতটা মজার এই পিঠাটা। দেখতেই পাচ্ছেন খুব সহজে চালের গুঁড়া দিয়ে এত মজার একটি পিঠা তৈরি করা যায়। আশা করি আপনাদের কাছে আমার আজকের রেসিপি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, একটি কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ ফলো করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।